তো যখন 1 কোটি মানুষ প্রশংসা করে আর 20 জন মানুষ সমালোচনা করে, সেটাকে আসলে আমরা ধরলে সে 1 কোটি মানুষকে অপমান করা হবে। সারা পৃথিবীতে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে এটা আমাদের প্রডিউসার জানাবে।
প্রচুর কিন্তু নেগেটিভ অনেকে অনেক কিছু বলছে।
যখনই একটা সিনেমা, পৃথিবীর যে কোনো কিছু, যখনই কোনো সিনেমা হাইপ এখানে থাকবে তখন এটা সমালোচনা হবে। এটা পৃথিবীর যে কোনো সিনেমা নিয়ে, এটা এনিমেলের ক্ষেত্রে হয়েছে, জওয়ানের ক্ষেত্রে হয়েছে, পুষ্পা ক্ষেত্রে হয়েছে। তো যখন 1 কোটি মানুষ প্রশংসা করে আর 20 জন মানুষ সমালোচনা করে, সেটাকে আসলে আমরা ধরলে সে 1 কোটি মানুষকে অপমান করা হবে। তো আমরা যারা সমালোচনা করছে তাদেরকে শ্রদ্ধা জানাতে চাই, আপনাদেরকে ভালোবাসা, সামনের দিকে চেষ্টা করবো আমরা আরো ভালো ছবি বানানোর জন্য।
ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে দেখা কি করছে যে তুফানের শেষের দিকে যে টুইস্টটা আছে, তার আগে যে গানটা উড়াধুরা গানটা চলে, গানটা চলাকালীন হচ্ছে হল মালিকটা লাইট জ্বালিয়ে দেয়, অনেকে শেষে টুইস্টটা না দেখে বের হয়ে যায়। তো এইটা নিয়ে আপনাদের
আমরা হল মালিকদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের সিনেমার একদম এন্ড ক্রেডিট না ওঠা পর্যন্ত আপনারা লাইট জ্বালাবেন না, তাহলে দর্শক অনেক কিছু মিস করবে। আসলে
আর আপনি আরেকটা ব্যাপার যে ইন্ডিয়ায় রিলিজটা একটু পিছিয়ে দেওয়া হবে কিনা, কারণ ইন্ডিয়ায় রিলিজ হলে কপিরাইট হয়ে যায়, পাইরেসি হয়ে যায়।
এটা আসলে প্রডিউসার কল, ডিরেক্টর তো আসলে রিলিজ ঠিক করে না, প্রডিউসাররা আছেন তারা আপনাদেরকে বলতে পারবে। আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা সবাই নিউজ তো
ইন্ডিয়ার সাথে আর কোথায় মুক্তি পাবে?
ভাইয়া, ইন্ডিয়ার সাথে আর কোথায় কোথায় মুক্তি পাবে?
করবেনই, আপনারা প্লিজ সিনেমাটা দেখেন, তারপর নিউজ করেন। না না না, আপনাদের কিন্তু সিনেমাটা দেখতে হবে, সিনেমা চলাকালীন কিন্তু ক্যামেরা চালাবেন না। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগে খারাপ লাগে জানান প্লিজ, আমরা খুশি হব।
আচ্ছা, ইন্ডিয়ার সাথে কোথায় কোথায় মুক্তি পাবে?
সারা পৃথিবীতে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে এটা আমাদের প্রডিউসার জানাবে।
Thank you, thank you.
Thank you ভাইয়া।
ধরে না এতগুলা ঘর কইতে কইতে যাওয়া যায়।
আচ্ছা।